হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kreshaadakdailyvlogs আর একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল প্রায় 9:20। আর কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, এখন একটু থেমেছে বৃষ্টিটা, মেঘলা মেঘলা ওয়েদারটা আছে। এতদিনের সেই অসহ্য গরমের পর একটা স্বস্তির বৃষ্টি, শান্তির বৃষ্টি, মনে হচ্ছে না কি ভালো লাগছে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে, তো গরমে পাগল হয়ে যাচ্ছিল মানুষ। আজকে মনে হচ্ছে, আজ 9 তারিখ তো না 10 তারিখ? 9 তারিখ, ঠিক সময় বলে না, সময়ের কাজ সময়ে হবে, তার আগে হবে না। সময়ের আগে আর কি একটা বেশ কথা আছে না, সময়ের আগে আর ভাগ্যের বেশি কেউ বেশি, তার বেশি কেউ পায় না, সেই হচ্ছে কথা। 10 তারিখে বৃষ্টি হওয়ার কথা, 9-10 তারিখেই হলো, তার আগে হলো না। কত মেঘ করলো এ করলো, বৃষ্টি হওয়ার নাম নেই। যাকগে, তো ঘুমটা ভালোই হয়েছে। কখন রাত্রিরে একটু হালকা হালকা হচ্ছিল, আমি তখন জেগেছিলাম কটা 1টা 1:30টার সময়, তারপরে কখন হয়েছে বুঝতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। বাবু উঠে গেল, ওই অ্যাবাকাসের জন্য গেল, তবে আজকেই লাস্ট যাবে, এরপর থেকে আর যাবে না, কেননা স্কুল চালু হয়ে গেছে তো, অতগুলো সাবজেক্ট, তারপর ওই পড়ার, এটাও প্র্যাকটিসের প্রয়োজন, করলেই তো শুধু হলো না, বাড়িতে প্র্যাকটিস করতে হবে, তো সেইটা সময়টা দিয়ে উঠতে পারবে না। কারণ সকালবেলা যাবে 8টার সময়, আসবে 2টোর সময়, এসে 2টোর সময় না 3টের সময় আসবে, এসে ঘুমোবে বাবু, ঘুম থেকে উঠে তারপর টিউশনে যাবে, তো তারপরে আবার পড়ে আসবে তখন 8টা 8:30 9টা ধরো, এসে তো আর সঙ্গে সঙ্গে পড়তে বসবে না, আবার আধ ঘন্টা পর 9টা থেকে 11টা যদি পড়ে, মানে যে স্কুলের হোমওয়ার্ক থাকবে, টিউশন থাকবে, সেগুলো করবে, তারপর আবার কখন করবে। আর শনিবার রবিবার দুদিন ছুটি, সেগুলোও যেগুলো ডিউ থাকে, এক্সট্রা থাকে, সেগুলো করতে হবে। তো সেই জন্য আমি বললাম না থাক, বেশি প্রেশার দিয়ে লাভ নেই, দরকার নেই, এখন থাক। তো সেই কারণে মানে এই আজকে লাস্ট যাবে, পরে শনিবার রবিবার থেকে আর যাবে না। তো আমরা উঠেছি, উঠে এখনও চাপা খাইনি, বিছানাটা তো গোছানোই আছে, নিচে এখনও বিছানা করা আছে। আর এই যে চলে এসছে ঝোলা বাবা, চলে এসছে সকাল সকাল। বাবু, এ বাবু, তো চলো চাপা খাই। বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, দেখাই তোমাদের, দাঁড়াও দেখো বাইরের ওয়েদারটা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে না মানে বৃষ্টি থেমে গেছে, তো ওয়েদারটা খুব দারুণ মেঘ করে আছে, বৃষ্টি হবে, আজ থেকে বৃষ্টি হবে বলেইছে, দেখাচ্ছে এই ওয়েদার। তো চলো চাটা নিয়ে চলে এসেছি, চাটা এখানে রেখেছি, ছেলেটা ছিল কোলে, তো জন্য ছেলেটাই গেল, মা মালিশ করবে। মারি বিস্কিট, ব্রিটানিয়া মারি আর চা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম চা।
চলো চাটা খাই, খেয়ে কি নাস্তা হবে দেখি, তারপর আসছি আবার। তারপর আজকে নাস্তায় হয়েছে হচ্ছে কান্দা পোহা। এতে আবার আমি এক্সট্রা করে আজকে কী দিয়েছি, অন্য দিনে পেঁয়াজ টমেটো ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে করা হয় না, আজকে আলু আর ডিম দেওয়া হয়েছে, মানে কাঁচা লঙ্কা পেঁয়াজও দেওয়া হয়েছে, আর আলু আর ডিম। চলো বেড়ে নিই, আমরা খাই। পাপা, এই পাপা, বাবুকে পাপা বলি তো সব মাঝে মাঝে পাপা বলে ফেলি। বাবু আসুক এলে খাবে। চলো পাপাকে দিই আগে, আর তারপর মাছ ফাছ আনতে যাবে। আজকে মাছ হবে, অনেকদিন মাছ আনা হয়নি। হ্যাঁ
কতটা খাবো নেবে?
চলো খেয়ে নিই, তারপরে মাছ আসুক, রান্না বান্নার দিকে যাবো তারপর। তারপর বিছানা বিছানা গুছানো হয়ে গেছে ঝাটপাট দিয়ে। আর এটা আবার একটুখানি শুয়েছিলাম, চাদরটা ভালোভাবে পাতা নেই তো একটু গুটিয়ে গেছে। আর কি হয়েছে যে রিং লাইটটা আমার ছিল, সেটা সেদিন বাবু মানে ভিডিও বানাচ্ছিল, লাগাতে গেছে, আর এখান থেকে খুলে গেছে, ভেঙে গেছে। এই জন্য লাইটটা নিচে রাখা আছে, ভেঙে গেছে। আর ওটা তো লাগানো যাবে না, চেষ্টা করেছি, কালকে একটা অন্য নিয়ে এসেছি আমি, লোকালগুলোই কিনি তাই, কেননা এখন এক তো বড়োটা অত বড়ো রাখার জায়গা নেই, এখন লোকালটাই থাক। এখন তো সেরকমভাবে খুব একটা ভালোভাবে সেরকম কিছু করতে পারিনি, ফেমাস হয়নি। দেখা যাক পরে যদি আগে সফলতা পাওয়া যায় তখন দেখা যাবে, কারণ বুঝেও চলতে হবে না, পয়সা খরচা করলেই হলো না, যেটা অল্প খরচায় মিটে যায় সেরকম দেখতে হবে। তো কি বেগুন আছে, বেগুন আর এটা কি পটলগুলো কবে থেকে এনেছি, টাটকাই আছে কিন্তু খারাপ হয় না। চলো এখন পটল কাটবো আমি। ওর পাপা গেছে মাছ আনতে, বাবুকে নিয়ে গেছে, আর আমি এখানে পটলগুলো বার করেছি। পটল তারা এখানে রাখি, আগে কাটতে হবে। পটল, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা ঝোল করবো মাছের, আর এ করবো। একটাই টমেটো আছে, তবে টমেটো আনতে হবে। টমেটো আমার এখন একটাই লাগবে, বেশি লাগবে না, ঝোলটাতে লাগবে। ওই ঝোল বলতে তরকারির মতো আর কি, মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি হবে। চলো সব জিনিসপত্র নিয়ে বসি আগে। দেখো এখানে পটলগুলো এনেছি, 4-5 দিন হয়ে গেছে, একটা একটা একটু শুকিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম মনে হয় পেকে গেল সবগুলো। যাকে পটল আর এখানে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো, আর এই যে আদা রসুনের পেস্ট ইউজ করবো। ওর পাপাকে বলেছি কাতলা মাছ আনতে, দেখা যাক। তো একটুখানি আলু পটল দিয়ে মাছের ওই ঝোল মতো করবো, আর একটু দই কাতলা করবো, ব্যাস আর কিছু নয়। দই কাতলাটা খেতে ইচ্ছা করছে আমার, বেশ ভালো লাগে দই কাতলাটা খেতে। তো চলো এগুলো কেটে কুটে নেই। আজ 12টা, ওর পাপা একটু দেরি করেই গেল। সকালবেলা টিফিন ফিফিন করলে কী হয় বলো তো, একটুখানি মানে সকালবেলা জলখাবার খেলে একটু যেন মনে হয় বেলা করে, রবিবার তো একটু বেলা হলে অসুবিধা নেই, হয়ে যাবে এক্ষুনি। তরকারিটা বসাবো, আর মাছটা ভেজে দই কাতলা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর ঝোলে মাছটা দিয়ে দেবো। এই তরকারিটা একদিকে বসিয়ে ভাতটা একদিকে বসিয়ে দেবো। আর জামা কাপড় সকালবেলা দেখো সব এইসব বাবু দেখা যাচ্ছে, এই যে স্কুলের জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে, টুকিটাকি আমাদের জামা কাপড় কাঁচা আছে, সেগুলো কাজে বেশি কাজ নেই। বৃষ্টিকাল থেকে শুরু হয়ে গেছে। তোর পাপাকে একটু হোয়াইট সিমেন্ট আনতে বলেছি, কিছু কিছু জায়গায় দেওয়ার আছে, যেমন টাইলসের ফাঁক, যে টাইলসের হোয়াইট সিমেন্ট দেওয়া থাকে না, গ্যাপগুলো, ওগুলো উঠে যায়, তো ওখানে একটু দিতে হবে, এইসবের জন্য আনতে বলেছি। তো চলো ওগুলো কেটে নিয়ে স্পিকারটা ব্লুটুথটা অন করে এসেছি, একটু গান শুনতে শুনতে কাজগুলো করে নিই। চলো আসছি পরে আবার। এখানে আলু পটল সব পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট ইউজ করবো আজকে। আর এই বড় বড় পেঁয়াজগুলো কেটেছি, দই কাতলা লাগবে। এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর পাপা এখনও আসে না, বাবুকে নিয়ে গেছে তো, ওই জন্য সে আবার এখন কি বায়না করতে করতে আসে, দাঁড়াও। বললাম যে যা, সেই ফোন দেখছে বসে বসে, মানে টিউশন থেকে এলো তখন 11টা, তারপর বসে বসে ফোন দেখছিলাম। আমি যে যা বাবার সঙ্গে গিয়ে ঘুরে আসবি যা, পড়তে তো বসবে না এখন, দরকার নেই, যা গিয়ে ঘুরে। তেলটা গরম হোক আমার না, আদা রসুন পেস্টটা বার করবো। গা গুলোচ্ছে আসলে আজকে চিড়েটা ওই ডিম ফিম দিয়ে বানিয়েছি তো, মানে ভালো লাগছে না ঠিক, কিরম হচ্ছে, কিছু খেলেই এক সমস্যা, হজম হয় না। সাদা এমনি প্লেন করি করি, আর ওর পাপা বললো যে ডিম ফিম দিয়ে করতে, গা গুলোচ্ছে যেন মনে হচ্ছে। যাকগে চলো রান্না বান্নাটা করে নিই, এটা বসিয়ে আবার ভাত বসাবো, আদা রসুনের পেস্টটা বার করি। পটলগুলো একটু ভেজে নিই, অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো। না ভেজে এমনি করলে না একটু কীরকম কীরকম যেন লাগে পটলটা, একটু ভেজে নিলে, খুব কড়া করে না ভাজলেও একটু লাল লাল হালকা লাল লাল করে ভেজে নিলে ভালো লাগে। চলো শুধু মাছ দিয়ে পটল আলু দিয়ে তরকারি করলেই হয়ে যেত, কিন্তু আমার না দই কাতলা খেতে ইচ্ছা করছে, ওই জন্য একটুখানি অল্প, বেশি করবো না। তো পাপাকে বেশি মাছ আনতেও বারণ করেছি, কী বলতো একটা জিনিস একদিন খেলে ঠিক আছে, যেমন কন্টিনিউ কদিন মাংস খাওয়াচ্ছিল, আর এখন যেন মাংসের দিকে দেখতে ইচ্ছা করছে না। তো বাবা তো বলছে আমি মাংস খাবোই না। আর ডিমটাও খাওয়া এখন অনেক কমিয়ে দেওয়া হয়েছে, আগের মতো গরম প্রচণ্ড পড়েছিল তো ডিম একটু খাওয়া কমিয়ে দিয়েছিলাম। তো আর ওর পাপা আর বাবু ডিম খেতে ভালোবাসে, ওদের আবার ডিমে কোনো অরুচি নেই, রোজ তিন বেলা ডিম দিলেও অসুবিধা নেই। আর বললাম যে অল্প করেই মাছ আনবে, কেননা ফ্রিজে রেখে দেবে, তারপর সেই বেশি দিন ফ্রিজে রাখতেও ভালো লাগে না, করে ফেলে সেই পরপর আবার মাছ হলেও ভালো লাগে না। ঠিক আছে, চলো ওটা ভেজে নিই আগে, আলু পটলগুলো ভেজে নিই, তারপর আসতে হবে। তারপর না আলু আর পটলগুলো ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, একটু ভাজা হোক, তারপর এবার আদা রসুনের পেস্ট মশলাগুলো দিয়ে দেবো। বৃষ্টি হয়ে একবার ওয়েদারটা ঠান্ডা থাকলেও গরম হচ্ছে প্রচণ্ড, মানে যে একদম যে ঠান্ডা ঠান্ডা সেই পজিশনটা নয়, একই অবস্থা, বৃষ্টি হোক আর নাই হোক। চলো করে নিই ফটাফট। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। একে গুঁড়ো মশলাগুলো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো চলো হয়ে গেছে,
এখন চলে গেলে
মশলাটা কষাতে হবে। তবে একটু সামান্য এখানটা জল দিই, নাহলে আবার মশলাটা পুড়ে যাবে।
জল নেই বাসা একদম জল নেই তো বলবেন এখানে।
এসেই সঙ্গে সঙ্গে বাথরুমে ছুটেছে। আরে বাবুলে, এ বাবু ইধর দেখো, इधर देखो कौन आया। वो अंकल की तरफ ही देखेगा।
ও শিব,
টমেটোগুলো দিয়ে দিই,
ও শিব,
দেখো
क्या बात है, लंबा लंबा जाना पड़ेगा ना, तभी तो तू लंबा हो जाएगा।
টমেটো দিয়ে একটু কষিয়ে দিই, দিয়ে এবার এ করে দেবো, পটল আলুটা দিয়ে দেবো।
ये दादा क्या कहता बंदो খাচ্ছে
ও গিয়ে ওকে বললাম যে যা বাবার সঙ্গে সেই ঘরে বসবে, একটু ঘুরে আয়। সে গিয়ে এবার কি বলে টমেটো, হ্যাঁ ছাতা ছাতা নিয়ে এসছে। ও ছাতাটা কোথায় লাগবে, রেনকোট নেওয়া হয়েছে, আর আমি তো ছাতা নিয়ে কেউ স্কুলে যাবে? ওর আগের বারেও কিনে দেওয়া হয়েছিল, দুদিন যায় না ভেঙে ফেলেছে। সব ব্যাপার, কি বলবো, কিছু বলার নেই। একটু কষুক। ও এই জামা কাপড় পরে সঙ্গে সঙ্গে বাথরুম ঢুকেছে। এই দেখো,
अभी बारिश में जाने कैसा डिंग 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 डिंग
দেখি, এ বাবু ছাতা মিল গয়া, ছাতা মিল গয়া।
डिंग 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 डिंग
বাবা ভালো হয়েছে ছাতাটা, ভালো হয়েছে।
डिंग।
বন্ধ করে দেখি এবার
ছাতা
এখানটা।
একটা লাল ছিল, লাল দে,
না, এটা এই কভার আছে, ব্লুটা ভালো ছিল না, আর ওইরকম না আগে বন্ধ করতে হবে।
একটা ব্লু ছিল ভালো, ডিপ ডিপ ব্লু, ও ডিপ ব্লুটা নিল না, ওটা
ডিপ ব্লুটাই ভালো ছিল না, এটা কেন নিল? যাকে ভালো, এটা স্কাই ব্লু।
উপরে লাগানো আছে ওইটা
আগে ওটা এ করতে হয় গো, এই যে দেখেছো,
अभी फिर से इसको फोल्ड करने का,
গিয়ে 250-300 টাকা খরচা করে চলে এলো।
ये कवर और एक अच्छा था
আমি কিছু কিনলে বলবে, আর ও বা ছেলে কিছু কিনলে বলবে না কিছু। কি গো, তুমি ওকে যে কিনে দিলে,
হ্যাঁ আর কি করবো, বায়না করছে বাচ্চা।
বায়না করছে বলে কিনে দিতে হবে? যা বায়না করবে তাই দিতে হবে নাকি?
ধরো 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 দেখো।
দেখি এ বাবু, এ নঙ্গু বঙ্গু, এ ঢকো ঢকো ঢকো, এলে ঢকো ঢকো লকো। ওর কাছে গেলে আর কারো কাছে আসবে না, ওর কোলে গেলে। বাবু ছাত্রী দেখা, এদিকে এদিকে দেখি, তুমি দেখো এদিকে দেখো না বাবু, এক ফটো নিকালো, এক ফটো নিকালো।
প্যান্ট দাও, একটা প্যান্ট দাও না, প্যান্ট দাও, প্যান্ট।
বদমাইশের গাছ, বদমাইশের গাছ। দেখো
ছাতা একটা তো
কষানো হয়ে গেছে ভালো করে, এবার জলটা ঢেলে দিই।
বহুত
ঝোল হবে যেহেতু একটু জল দেবো। চলো মাছ এনেছে, মাছ ফাছ ধুই, কাজ আছে, পরে আসছি আবার। দেখো এখানে পটল আলুর মানে তরকারিটা ফুটছে, হয়ে এসছে। আর এখানে মাছ ফাছ ধোয়া হয়ে গেছে। এখানে আমি দই কাতলার জন্য, তো এটা আমি শুধু এখন লবণ মাখাচ্ছি, লবণ মাখিয়ে ধুয়ে নেবো। মাথাটাই কত বড়, এই লবণ মাখিয়ে এটাকে প্রথমে ভেজে নেবো মাছটা আর কি। চলো, আর পটল আলুর তরকারিটা মাছ দেবো কিনা ভাবছি, নাকি দই কাতলা করে নেবো, কারণ বেশি মাছ 1 2 পিস 3 4 5 6 7 8 পিস আছে, আর এইটা মুড়োটা আছে আর কি। দেখি কি করি, ওর পাপাকে জিজ্ঞেস করি। তো দেখো এই যে লেজা মুড়ো আর এই এক পিস পেটি বাবুর জন্য, এটা ঝোলে দিয়ে দেবো। আর এইগুলো দই কাতলার জন্য বানাবো। অল্প বলেছি তোর বাবা অল্পই নিয়ে এসছে, মানে বেলা করে গেছে তো, সেই কাটা মাছ ছিল না, আর গোটা মাছ সব বেশি ছিল, 1.5 কিলো 2 কিলো করে ছিল, ওই জন্য 1 কেজি পাইনি, ওই 800 গ্রাম মতো পেয়েছে। যাকগে চলো করে নিই, এটা বিনা নুন হলুদ, এটা হলুদটা মাখিয়ে নিই। মাছ এনেছে, এই যে আমি যাই মাছ ফাছ আনতে, আর এই যে আমাকে ভিডিও কলে দেখাচ্ছে কাটা মাছ আছে, আমি কি ভিডিও কলে দেখে বুঝতে পারবো এখানে এই মাছগুলো কোনো রকমে তুলেছে? আমি তো তুলতেই পারিনি, ওকে বললাম তোলোই যাও।
এরম দশা এখানে। ওরকম কাটা মাছ ওই জন্য নেওয়া উচিত না, গোটা মাছও সবার কাছে ভালো থাকে না। দুজনই আছে যারা, খুন্তিটা ওখান থেকে সরাও, গরম হয়ে যাবে। বাজারে একজন দুজনই আছে যারা ভালো ফ্রেশ মাছ রাখে, না হলে বেশিরভাগই ওরকম ঠকাবার জন্য বসে আছে। আমি সামনে একজন কাজল পড়েছিলাম কালকে, চোখগুলো পুরো কালো কালো হয়ে গেছে। সামনে একটা লোক বসে, তার কাছে ভালো মাছ পাওয়া যায়, তাছাড়া মাছ পাওয়া যায়। ও গেছেও বেলা করে না, আমি বলেছিলাম কালকে রাত্রিরে নিয়ে আসতে, আনেনি আর গেছে 12টার সময় গেলে কি আর মাছ পাবে? আমি কাটা মাছ কোনোদিন নিই না, বড় মাছ থাকলেও কেটে দিলেও ঠিক আছে। আর দেখলে কাটা মাছটা এখান থেকে তো দেখা যায়, মোবাইলে কি বোঝা যায় বুঝতে পারিনি, সামনাসামনি দেখে তো বুঝতে পারবে, সেও বোঝে না। পয়সা দিয়ে জিনিস নিয়ে এসে আর জিনিস এইভাবে নষ্ট। চলো কোনো রকম করে নিই, আর কি করা যাবে। আসছি, তারপরে আবার গরমও হচ্ছে প্রচণ্ড। দিয়ে এটা ফুটছে, এখানে এলাচ দিয়ে দিলাম, দালচিনি আর শুকনো লঙ্কা দেবো, ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এই যা হলো এক করতে গিয়ে এক হয়ে গেল। এবার পেঁয়াজ বাটাটা দেবো, পেঁয়াজ বাটা ভালো করে ভাজবো একটুখানি। হ্যাঁ লুঙ্গি না চেয়ারে আছে দেখো, তেল দিতে হবে একটু, দাও। এবার দেবো এই আদা রসুনের পেস্ট, ভালো করে কষাতে হবে। এখানে প্রথম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়েছি, একসাথে বেটে নিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। দিতে দাও লবণ, লঙ্কা গুঁড়ো, খুব ভালো করে মাছটা ভেজে নিয়েছি। এই মাছটা বলছি, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে এই যে কাজু আর পোস্ত বাটা, চার মগজটা আমার কাছে নেই, ওই জন্য চার মগজটা দিলাম না। ভালো করে এটাকে এ করতে হবে। টক দইটা ভালো করে মিক্স করতে হবে।
দেখো দু চারটে দানা চিনিও দিয়েছি। এবার এই যে মশলা ধোয়া ওই কাজু বাদাম ওইটা বেটেছিলাম, এই যে ধোয়া জলটা ছিল ওটা দিয়ে দিলাম। এবার যেরকম গ্রেভি লাগবে সেই হিসাবে এবার জল দেবে। বেশি গ্রেভি করবো না, কিন্তু মাছটা দিয়ে একটু ফুটবে সেই অনুযায়ী আর একটু জল দেবো। এখানে একটু জল দিলাম, একটু ফুটুক, ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে। দই কাতলাটা আছে এখানে, এই যে আলু দিয়ে পটল দিয়ে মাছের তরকারি, ওটা কালকে ডাল ছিল, এতে ভাত আছে, আর একটু গরম ভাত অল্প বসানো হয়েছে, ভাতগুলো আছে কিন্তু একটু কম হবে আর কি, ওইটাতেও ভাত আছে। রোজ রোজ ভাত বাঁচে, ওই জন্য আজকে যতটুকু লাগবে অল্প করে ভাত বসানো হবে। ভাতটা হচ্ছে, তাহলে ভাত হয়ে গেলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি পরে আবার। দেখো সারাদিন সেই 9টা থেকে উঠে থেকে ঘুম নেই কিছু নেই, আর পড়াশোনাও নেই। চাদরটা এই সবে বিছানাটা গুছালাম, সঙ্গে সঙ্গে আবার আরম্ভ করে দিয়েছে। বিছানাটা যেন আর না ঘাঁটে, গুছানো হয়ে গেছে। সারাদিনে যত ঘাঁটা ঘেটে নিয়েছো, আর যেন ঘাঁটতে না দেখি। এখন দেখো 8টা 15-20 বাজে, ওকে বলছি তুই বইটা নিয়ে বস, আমি ম্যাগি বানিয়ে আনছি। নাটকের শেষ নেই, যদি বই নিয়ে না বসিস আমি কিন্তু কালকে টিচারকে গিয়ে বলে আসবো। চোখে দেখো ঘুম ঢুলে পড়ছে। আর এখানে জামা প্যান্টগুলো, স্কুলের গেঞ্জি ফেঞ্জিগুলো ভাঁজ করে রেখেছি, আর বাকিগুলো এখানে কাচাকুচি আছে, সেগুলো শুকনো করতে, এগুলো ঘরের ভিতরে দিতে হবে, যেগুলো বাইরে দেওয়া দেওয়া হয়ে গেছে। এখানেও মোটামুটি সব জল ফল ভরা হয়ে গেছে। এবার এ করবো, ম্যাগিটা বানিয়ে নিই। আমি এই খানিকটা আগে শ্যাম্পু করেছি, চুলটা ভিজে আছে তাই গামছা বাঁধা আছে। পাখার সামনে বসলে তখন চুলটা খুলবো। আর সকালবেলার ওই তো ঝোল আছে, মাছ আছে মনে হচ্ছে, এক পিস মাছ আছে, বেশি নেই। আর তরকারি যদি রুটি হয় তো রুটি হবে, নাহলে ভাত হবে, ডিম আছে, দেখা যাক কী হয়। এই তুই উঠে পড়তে বসবি, যা ব্যাগ নিয়ে যা, যে হার্ডওয়ার্কগুলো করছিলিস কালকে নিয়ে তাড়াতাড়ি যা, নাহলে আমি ম্যাগি বানাতে যাবো না। তুই যা আগে, ওঠ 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 ওঠ।
খেতে দাও না।
হ্যাঁ খেয়ে এখন বলবে খেতে দাও, তারপর খেয়ে বলবে যে আমার শরীরটা কেমন হচ্ছে, দাঁড়াও একটু বসতে দাও, একটু বসি তারপর পড়তে বসবো।
খেয়ে তারপরে
এই করে করে সময় শেষ, রাত্রি হয়ে যাবে, শুয়ে পড়বে ব্যাস।
খেয়ে এক মিনিটও বসবো না, ডাইরেক্ট পড়বো।
না ওটা হতে এখন সময় লাগবে, তোর এখন টাইম পাস করে কি লাভ আছে? সকাল থেকে তুই টাইম পাস করেছিস তো, নে তাড়াতাড়ি বই নিয়ে চলো ম্যাগিটা বানাই আগে।
আরে সবাই তো শুনছে।
পড়তে বসে গেছে আমার ছেলে, খুব ভালো ছেলে, কথা শোনে। দেখি তো বাবা, শোনা বাবা গো, ও বাবা রাগ হয়েছে, পড়তে বসে গেছে। সোনা ছেলে, একদম সোনা সোনা ছেলে, খুব ভালো ছেলে। তো সে মুখটা দেখো না, কি কষ্ট কি দুঃখ গো, পড়তে বসে বাবু দেখিয়ে দি বাবুরে।
আচ্ছা ঠিক আছে, নাও, ঠিক আছে, ঠিক আছে, পড়ো। এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা হচ্ছে হয়ে যাক, হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। তারপর চলো জামা কাপড়গুলো বাইরে দিই, পরে আসছি আবার। এই দেখো কত সুন্দর পড়া হচ্ছে, আহারে আরে রে, আমি তো জানি যে পড়তে পারবে না, সকাল থেকে ঘুমায় না।
এই।
দেখো দেখো বাবু নাটকে সে ঘুম পেয়েছে কিন্তু ঘুমাচ্ছে, নাটক হচ্ছে। ম্যাগি হয়ে গেছে, চ। এই যে ম্যাগিটা আবার এমনি খাবে না, এতে মেয়োনিজ সস টমেটো সস সব দিয়ে বানাতে হবে। চলো খেয়ে নি, খেয়ে ঘুমিয়ে পড়বে, আজ আর অন্য কিছু হবে না মনে হচ্ছে। এই বাবু ম্যাগি ঠান্ডা করতে দিয়েছি, চলো খেয়ে নি, শুয়ে পড়ো, চলো। দেখো সারাদিন মেঘ করে মেঘ করে থেকে থেকে এবার বৃষ্টি আরম্ভ হয়েছে। ও এতদিনের অস্বস্তির পর এবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে মানুষ। গরমে যেন হাঁপিয়ে যাচ্ছিল। আমার ছেলে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কখন প্রায় তখন ওই ম্যাগি খেলো, ম্যাগি খেয়েই শুয়ে পড়েছে, সারাদিন ঘুমোয়নি বললাম না। আর এখন বাজে হচ্ছে 11:20, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। আর বৃষ্টিটা ভালোই পড়ছে বেশ, ভালো বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, অনেকক্ষণ ধরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর গরমে মানুষ যা সেই অতিষ্ঠকর গরমটা ছিল, মানুষের অবস্থা খারাপ হচ্ছে। কালকে তো বৃষ্টি হয়েছে, আর আজকে তো হয়ে গেল 9 তারিখ, কাল থেকে এবার স্টার্ট হয়ে যাবে বৃষ্টি। পুরো আকাশে মেঘে ভর্তি, দেখো মেঘ করেছে পুরো। হোক বাবা একটু বৃষ্টি, মেঘ করেছে। রাত্রিবেলাও মেঘটা বেশ ভালোই বোঝা যাচ্ছে, হাওয়া দিচ্ছে, ঝড় ঝড়ও হালকা উঠেছে। তারিখে বৃষ্টি হয় শিওর, কিন্তু এই কদিন যেন সহ্য হচ্ছিল না, বলে না সেই পুরোটা সময়টা পেরিয়ে এসে আর যখন কিছুক্ষণ বাকি থাকবে বা এক দুদিন বাকি থাকবে তখন আর সহ্য হয় না, সেরকম অবস্থা হচ্ছিলো। যাকগে 9-10 তারিখে বাদে ধর বৃষ্টি হবেই, তার এর বেশি দেরি হয় না। আর বৃষ্টি আরম্ভ হয়েছে, তাও গরম কালকে রাত্রে হয়েছিল, আজকে গরমটা বেশ ভালোই ছিল, তবে সেরকম একটা মানে অসহ্যকর গরমটা ছিল না। তো যাকগে রান্নাবান্না সকালের আছে, মাছ আছে আর একটু আলু পটলের তরকারি আছে, আমরা ডিম ভাজবো, আর ভাত বসানো হয়ে গেছে, ভাতটা হলে এবার খেয়ে নেবো। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগ।